নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব আজ হচ্ছে টেন্থ মার্চ টু 16th মার্চ টু সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাহলে একটু জেনে নিই তার আগে বলে রাখি এই সপ্তাহে কিন্তু হোলিকা দহন এবং দোল হোলি উৎসব আমাদের হিন্দুদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব যেমনি দুর্গাপূজা সবার সাথে সবার বন্ধন জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার সাথে বন্ধন আবদ্ধ হয় তেমনি এই হোলি উৎসব বা দোল উৎসবও কিন্তু একটা বিশাল সকলে সকলে বন্ধ নেওয়া উৎসব কিন্তু এই হোলি উৎসব বা দোল উৎসবটা কবে তার আগে রয়েছে হোলিকা দহন এবং সেই দিনই রয়েছে আবার আপনার গ্রহণ এবার সেইটা নিয়ে আপনাদের ডিসকাশনটা আমি করে দিই যে এই গ্রহণ কখন বা কবে পড়ছে বা গ্রহণ আমাদের ভারতবর্ষে দৃশ্যমান কিনা কোন কোন দেশে দৃশ্যমান সেগুলো আলোচনা করবো এমনকি এই গ্রহণ কিন্তু এই চন্দ্রগ্রহণ কিন্তু এটা এই বছর প্রথম গ্রহণ এটা এই বছর প্রথম গ্রহণ চলুন তাহলে জেনে নিই তেরোই মার্চ হচ্ছে হোলিকা দহন তেরোই মার্চ হোলিকা দহন এবার সময়টা দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকাল দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত তেরো তারিখ যোগ থাকবে অর্থাৎ ভদ্রকাল থাকবে এই সময় কিন্তু নেরাপুরা বা আপনার এই হোলিকা দহন করতে আমরা পড়বো পারবো না এই হোলিকা দহন এই সময় কিন্তু আমরা করব না অর্থাৎ আমরা কিন্তু এগারোটা সকাল দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা ছাব্বিশ পর্যন্ত যে ভদ্র যোগ রয়েছে এই সময় কিন্তু আমরা হোলিকা দহন করব না হোলিকা দহন তাহলে কখন শুভ সময় হচ্ছে থেকে তেরো তারিখই এগারোটা সাতাশ থেকে চোদ্দই মার্চ বারোটা তিরিশ মিনিট পর্যন্ত অর্থাৎ চৌষট্টি মিনিট আপনি কিন্তু সময় পাচ্ছেন এই চৌষট্টি মিনিট মধ্যেই কিন্তু এটা এটাই কিন্তু শুভ মুহূর্ত এই মধ্যেই কিন্তু আপনি হোলিকা দহন করার চেষ্টা করবেন আপনারা যারা হোলিকাদন বা ন্যাড়া পোড়া করেন এই সময়ের মধ্যেই করবেন এবার বলি হোলির দিন হোলির দিনটা কখন এই দিনও কিন্তু চন্দ্রগ্রহণ পড়ছে অর্থাৎ চোদ্দই মার্চ কিন্তু আপনার হোলি উৎসব বা দোল উৎসব বছরের প্রথম চন্দ্রগ্রহণ সকাল নটা উনত্রিশ মিনিটে কিন্তু গ্রহণ লাগছে দুপুর তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত গ্রহণ থাকবে এটা কিন্তু ভারতবাসীর দৃশ্যমান নয় কিন্তু ভারতবাসীর লোকেদের ক্ষেত্রে কিন্তু এফেক্টেড তাহলে আমরা কবে এই গ্রহণ হচ্ছে এদের চোদ্দই মার্চ কিন্তু গ্রহণ হচ্ছে ভারতের দৃশ্যমান কোন কোন দেশের লোকেরা দেখতে পাবে ইউরোপ আফ্রিকা আমেরিকা অস্ট্রেলিয়া ফ্রান্স জাপান ইংল্যান্ড জার্মানি সবাই এরা দেখতে পাবে কিন্তু ভারতবর্ষের দৃশ্যমান নয় কিন্তু ভারতবর্ষের এফেক্ট থাকবে শুধু আমরা চোদ্দই মার্চ কিন্তু ভারতবাসীরা হোলি উৎসব পালন করবো বা দোল উৎসব পালন করবো কিন্তু যারা ফরেনাররা রয়েছেন বা ফরেনে যারা হোলি উৎসব করবেন তারা কিন্তু পনেরোই মার্চ পালন করবেন তারা কিন্তু পনেরোই মাস হোলি উৎসব পালন করবেন অর্থাৎ গ্রহণে যেহেতু কোন শুভ কাজ হয় না আপনার পনেরোই মাস পালন করবেন কিন্তু ভারতবাসীরা ভারতবর্ষের লোকেরা কিন্তু হোলি করবে। এইটা হচ্ছে আমাদের মেন মানে রাশিফল বলার আগে আপনাদের কাছে এইটুকু আমি আলোচনাটা করে দিলাম কিন্তু এই মাসের সপ্তাহে এটা কিন্তু আমাদের মেন উৎসব এবার চলে চলুন আপনার রাশি কি বলছে সেটা নিয়ে তো আলোচনা করি মিথুন রাশি আপনার অর্থ খরচ কিন্তু এই সপ্তাহে অনেক বেশি হবে কিছু হয়তো কেনাকাটির জন্য ফ্যামিলিকে কিছু গিফট দেওয়ার জন্য বা অন্য কোনো পারপাজে আপনার কিন্তু খরচটা অনেকটাই হবে যাদের কাছ থেকে আপনি অর্থ মানে ধার দিয়েছিলেন বা টাকা পান তাদের কাছে অনেক বেশি নক করতে হবে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন অর্থাৎ যে ধার মার্কেটে পড়ে আছে তাদের কাছে আপনার নখ যদি করেন তাহলে আপনি সে টাকাটা তুলতে পারবেন হাত পায়ে কোনো চোট লাগা হাত পায়ে ব্যথা কেটে যাওয়া ব্লাড প্রেশার এগুলো কিন্তু আপনার একটু কষ্ট দেবে আপনাকে বা মাত্রারা মাঝে মাঝে ঝিমঝিম করবে কোলেস্ট্রলটা বেড়ে যেতে পারে অর্থাৎ শরীরটা নিয়ে কিন্তু আপনার একটু ডিস্টার্ব হবে অর্থ আসবে যেমনি অর্থাৎ আপনার ডিল হবে নতুন কোনো চুক্তি হবে সেখান থেকে অর্থ কামাবেন ঠিক কিন্তু খরচও কিন্তু আপনার রেডি থাকবে ডাক্তারের পিছনে বলুন ওষুধের পিছনে বলুন বা ফ্যামিলির কারণে বলে আপনাকে কিন্তু খরচও হবে আটকে থাকে অর্থ পাবেন কিন্তু আপনাকে অনেক বেশি লেবোরিয়াস হতে হবে আপনাকে লেথার্জি কাটিয়ে উঠতে হবে পাটনার সাথে কোনো মন্দির বা মসজিদে যাবেন সেখানে সময় কাটাবেন কোনো হিল স্টেশনে যাবেন নদী পাহাড়ে সময় কাটাবেন আপনি আপনার কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আপনি অফিস ফ্রেন্ডের সাথে বা ফ্যামিলি লোকের সাথে কোথাও ঘুরতে যাবেন পার্টি প্রোগ্রামে যাবেন অর্থাৎ আপনার কিন্তু মানে দেখা যাচ্ছে ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই আপনার আনন্দদায়ক থাকবে এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম এই যে ডিসকাশনটা সমস্ত গোড়াশির উপরে বেশ করে ওভার একটা ডিসকাশন করলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে হান্ড্রেড পার্সেন্ট না মিলে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগবে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে করেনটা অন করবেন যতবার লোককে শেয়ার করে একটাই রিকোয়েস্ট যদি আমার সাথে যোগাযোগ করতে হয় এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্সে একটা ফোন করে বুকিং করে নেবেন কিন্তু আপনি অনলাইনে পরীক্ষা আর অফলাইনে আসুন অর্থাৎ চেম্বারে এসে নিন আপনার ডেট অফ বার্থ থাকুক আর না থাকুক যে কোন বয়সের লোকই হন আপনি হাত tarike ফেস্টা রিড করে কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ যে আপনার প্রেডিকশন সেটা আপনি অবশ্যই নিতে পারেন অর্থাৎ আপনার ভবিষ্যতের যে ধারা এটা বা অতীত বা আপনার বর্তমান আপনার জানার রাইট আপনার আছে অবশ্যই তার যেন বয়সের কোনো বান নেই যে কোন বয়সেরই লোকই তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার রাইট আছে যে কোন ধর্মের লোকে আছে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বিদেশের লোকেরও যারা আপনার আমাকে ফোন করছেন অনলাইনে যাদেরকে আমি কনসালটেন্সি দিচ্ছি রাতে বা দিনের বেলায় অবশ্যই নিয়মিত তারা আপনাকে করতে কিন্তু আপনারা সেটা মনে করবেন যদি আপনি মনে করেন যে পাঠকাকে কিভাবে মিট করো তাহলে আপনি অনলাইন আমার বুকিং ফোন করে ডিটেলটা জেনে নিন নমস্কার ভালো সারা সারাটা সপ্তাহে ভালো কাটুক এবং আপনি সমস্ত ধর্মের লোকদের হচ্ছে হোলিকা উৎসব দোল উৎসব সবাই পালন করুন খুব ভালোভাবে পালন করুন নমস্কার